আমি অনিমেষ গোস্বামী, আমি গোস্বামী অ্যান্ড সানস একটি কোম্পানি, তার সিইও হিসেবে এই কোম্পানির জায়গায় রয়েছে। হ্যালো,
আপনি অনিমেষ গোস্বামী কবে থেকে হলেন?
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা। ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা।
আমার মনে হয় এদিকটা নেওয়া উচিত। আপনি তো আমার ময়দা মুখ, আপনি অনিমেষ গোস্বামী কবে থেকে হলেন?
এ কি অনিক, কি ব্যাপারটা কি? এই মেয়েটা কে?
এই মেয়েটা কে? এই মেয়েটা আগে, মানে আমি বুঝতে পারছি না, আমি অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতেও দেখছি তুমি মানে একটা অন্য মেয়ে, মানে এত সুন্দর বুঝতে পারছি, কিন্তু তার সাথে কনস্ট্যান্ট প্রেম করে চলেছো, কনস্ট্যান্ট।
আমি একটা জিনিস জিজ্ঞেস করছি, ময়দা মুখোটা কি? মানে বুঝতে পারছি না আমি ঠিক। তুমি তার মানে কলকাতায় থেকে এসব করছো, আমি বম্বেতে থেকে, তার মানে তুমি কতটা সন্দেহ আমাকে করো, আর তুমি নিজে কলকাতায় থেকে কি করছো?
ময়দা মুখোটা আমি শেখাবো? না না, মানে কোথাও গন্ধ,
আমি বলছি যে আমার নাম অনিমেষ গোস্বামী এবং আমি গোস্বামী অ্যান্ড সানস কোম্পানির সিইও।
আমি কোনো সিইও ফিও মানি না, আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও।
না, আমি কোনো ময়দামুখো নই।
সো তোমাকে এটা মানতেই হবে। প্রথম বহুরূপী, তারপর আমার বস।
তুমি তো আমার বসের জন্য আসছো, তবে এখানে হঠাৎ করে বহুরূপী কোথা থেকে আসলো?
না,
তুমি কি আমায় ডিজোন করছো? হ্যাঁ, তুমি আমাকে ডিজোন করছো? আগে তুমি না, আমি জানি না। দেখো তোমরা সবাই জানো আগে বহুরূপী রিলিজ হয়েছে, তোমাদের সবার ভালোবাসা পেয়েছে। আমাদের ছবির কিছু একটা স্পেশাল ইভেন্ট আছে, সেটা নিয়ে একটু যদি কথা বলো।
দেখুন, আমার মনে হয় যেখানে একটা সমস্যা হয়েছে যে একই দিনে একই দিনে নাইন্থ মেতে বহুরূপীর ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে, আর নাইন্থ মেতেই আমাদের আমার বস এই সিনেমার থিয়েটারে রিলিজ করছে। কাজেই এটা এমনই একটা ঘটনা হয়েছে, দুদিকে এইরকম একটা আক্রমণ শুরু হয়েছে।
এটা তো তোমার ভালোই লাগছে এরকম আক্রমণ,
তো
ভালোই লাগছে, এনাকে নিয়ে টানাটানি হচ্ছে না, ভালোই লাগছে।
এরকম আক্রমণ কে না চায় বলো তো?
না না, আমি বলছি যে
এদিকে কবিতা লিখছে, এইদিকে আমার সাথে ডান্স করেছে, তারপর এখন তো এই ডান্সটাও ফেমাস।
আমি বলছি এইদিকে রয়েছে, আমি বলছি আমি বলছি আমার সঙ্গে এইদিকে রয়েছেন ঝিমলি, কৌশানি মুখার্জি। কৌশানি ইতিমধ্যেই তো মানে সবকিছুতেই এই বছরটা তো পরপর যাচ্ছে দেখছি আপনার, ভালোই হচ্ছে।
সব বছর আমার
ও আচ্ছা আচ্ছা। আর
কথা দিয়েছি আমি।
কারেক্ট আছে।
আর এইদিকে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যার সঙ্গে আমার বস এই সিনেমায় আমার মানে প্রথমবার কাজ করছি।
প্রথম কাজ,
আমি আস্তে আস্তে ঘামতে শুরু করেছি। আমি বলছি যে
এই এসিটা বাড়িয়ে দাও।
না না, আমি বলছি
এই যে দু নৌকায় পা দিয়ে চললে এটাই হয়।
আমি শুধু আপনাদের সকলকে শুধু একটাই অনুরোধ করব যে বহুরূপী যারা দেখেছেন তারা আবার দেখবেন। জি ফাইভে আসছে বহুরূপী নাইন্থ মে।
নাইন্থ মে,
মানে বলতে চাইছি বাড়িতে বসে বসে চা খেতে খেতে বহুরূপী দেখতে হবে নাইন্থ মেতে।
যারা দেখ,
আর হলে গিয়ে দেখতে হবে আমার boss ninth May.
thank you very very much. Thank you Jhimli, thank you Jhimli.
Thank you so much. ঝিমলিকে মাথায় রেখে প্রেমটা করবে, ওকে?
একদম, ঝিমলিকে তো আমি আগে মাথায় রাখি। I love you too.